হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো পদ্ম পাতা থেকে কিভাবে পদ্ম ফুল পিঠা আমি বানাই, সেটি আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে তেল, লবণ, হালকা কুসুম গরম পানি দিয়ে আটাটা মেখে ডো করে রেখেছি। এটি সুন্দর করে আমি বেলে নিব। বেলে নিয়ে আমি একটা গোল করে পাতা তৈরি করার জন্য গোল করে এটা দিয়ে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের বাসায় থাকা গ্লাস কিংবা যে কোনো গোল করার যে কোনো জিনিস দিয়ে এটি কেটে নিতে পারেন। আমি এগুলো এখন এগুলো দিয়ে আমি সুন্দর করে পাতা তৈরি করে নেব, পদ্ম পাতা। আমি এখন এগুলো পাতা দুপাশ থেকে আলতো করে চেপে চেপে ভাঁজ দিয়ে নিব। এভাবে আমি কয়েকটি পাতা তৈরি করে নিয়ে পদ্ম ফুল বানাবো গাইস। আপনারা এই পাতা আলতো করে চেপে চেপে দিবেন, যাতে বেশি একটা চাপ না দিয়ে সুন্দর করে দুপাশ থেকে চেপে নেবেন। আমি এভাবে অনেকগুলো।